সেই স্বপ্ন দেখার চেষ্টা করো যে স্বপ্ন তোমাকে ঘুমাতে দেবে না। ব্যর্থ হলে ভেঙে পড়বেন না, নিজের উপর বিশ্বাস রাখুন, আপনিও একদিন পারবেন। জীবন হোক কর্মময়, নিরন্তর ছুটে চলা, চিরকাল বিশ্রাম নেওয়ার জন্য তো কবরই পড়ে আছে। সবাই ভালো মানুষের খোঁজে আছে, কিন্তু কেউই নিজে ভালো মানুষ হতে চায় না। কখনো ভেঙে পড়ো না, পৃথিবীতে যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি আবার ঠিকই জীবনে ফিরে আসে। যারা বেশি ভাবে তারা জীবনকে উপভোগ করতে পারে না। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের যোগ্যতার উপর ভরসা রাখো, নিজের শক্তির উপর বিনয়ী, কিন্তু যথেষ্ট আস্থা ছাড়া তুমি সফল বা সুখী হতে পারবে না। সততা বস্তুটা গাড়ির মতো, কিনতে বা অর্জন করতে যান প্রচুর দাম দিতে হবে, প্রয়োজনে বেচতে যান দাম পাবেন কিন্তু নামমাত্র। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তার যন্ত্রণা তত সহজে ভুলতে পারে না। পৃথিবীর সবচেয়ে অসুন্দর দৃশ্য হলো চকচক করা চোখ, আর সবচেয়ে সুন্দর দৃশ্য হলো গভীর মমতায় আর্দ্র প্রেমিকার চোখ। বেশিরভাগ ব্যর্থ পুরুষ হাল ছেড়ে দেওয়ার আগে বুঝতেই পারে না তারা সফলতার ঠিক কতটা কাছে ছিল। যে মানুষ যত বেশি সত্য গোপন রাখতে পারে সে তত বেশি সচ্চরিত্রবান। নিজেকে খারাপ লাগার মতো বাজে অভ্যাস খুবই ভয়ঙ্কর। ভবিষ্যৎকে যারা ভালোবেসেছে তাদের কাছে বর্তমানে সুখ বলে কিছুই নেই। আদর্শের জন্য সমস্ত ব্যক্তিগত সুখকে বিসর্জন দিতেই হবে। জগতে যত লোক আছে সবাই দেখি কাঁদে, আর প্রত্যেকের কান্নারই সুর আলাদা। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু তারা কখনো কাউকে ঠকাতে জানে না। বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশনও বাড়ছে, শুধু ভালো থাকাটাই কমে যাচ্ছে। বন্ধুত্ব হোক কিংবা ভালোবাসা, টিকিয়ে রাখার দায়িত্ব দুজনকেই নিতে হয়। কখনো কোনো কাজে হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ের খেতাব দেবে সারা জীবনের জন্য। অর্থ সম্পদ দেখে ধনী গরিব চেনা যায়, ব্যবহার আর চরিত্র দেখে মানুষ চেনা যায়। চিরন্তন সত্যবাণী। সারাদিন কাজ করার পর বাবা জিজ্ঞেস করে কত টাকার কাজ করেছ, বউ জিজ্ঞেস করে কত টাকা বাঁচিয়েছ, ছেলে মেয়ে জিজ্ঞেস করে কি এনেছো, কিন্তু শুধুমাত্র মাই জিজ্ঞেস করে বাবা কিছু খেয়েছো? ভদ্র ভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল, কিন্তু আসলে সে জানে না এই গুণটি অর্জন করা কতটা কঠিন। যিনি দিতে শিখেননি তিনি আসলে পেতেও শিখেননি। দেয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়ে আকাশ সমান বড়। লেখা নাই পড়া নাই সমাজের সর্দার, জ্ঞানীগুণী চুপচাপ বিচার করে বাটপার। কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। নদীকে পরিষ্কার করার দরকার নেই, শুধু নোংরা করবেন না, নদী নিজে নিজেই পরিষ্কার করে দেবে। গাছ লাগানোর প্রয়োজন নেই, শুধু গাছ কাটা বন্ধ করুন, গাছ নিজে নিজেই গাছে ভরিয়ে দেবে। শান্তি রক্ষার প্রয়োজন নেই, শুধু অশান্তি করবেন না, শান্তি নিজেই ফিরে আসবে।
লক্ষ্য যখন অনেক দূরের, সব কথাদের মাখতে নেই। দূরের ট্রেনের নিয়ম যেমন সব স্টেশনে থামতে নেই। লাইফে ভুলটা আমরা তখনই করি যখন দুদিনের পরিচয়গুলোকে অনেক গুরুত্ব দিয়ে ফেলি। শেখার মধ্যেও একটা পার্থক্য আছে। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম চলে আসে, আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম উড়ে যায়। আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না। পরিবার, বাবা মা, ছেলে মেয়ে, বউ বাচ্চা কাউকে সন্তুষ্ট করতে পারবেন না। একশো পার্সেন্ট আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না। সারা জীবন তাদের জন্য করে যাবেন, অথচ আপনার বিরুদ্ধে অভিযোগ থেকেই যাবে। মানুষ সব ভুলে গেলেও অন্যের থেকে পাওয়া ব্যবহার কখনোই ভুলতে পারে না, সেটা ভালো হোক কিংবা খারাপ। দু ধরনের মানুষের সংস্পর্শে যাওয়া ঠিক না, স্বার্থপর আর মিথ্যাবাদী। বিশ্বাস ভাঙতে নয়, গড়তে শেখো। কথা দিতে নয়, রাখতে শেখো। কারো জীবনে ঝড় হয়ে নয়, আলো হয়ে যেও। মিথ্যা দিয়ে নয়, সত্য দিয়ে জীবন গড়ো। ভালো মানুষ হতে গেলে বিত্তবান নয়, বিবেকবান হতে হয়। বিদ্যাসাগরের কাছ থেকে অনেক সময় কেউ মিথ্যা বলেও সাহায্য নিত। একবার একজনের মিথ্যা ধরা পড়ে যায়। বিদ্যাসাগরের সহকারী তাকে বলেন, আপনাকে ভালো মানুষ পেয়ে অনেকেই এভাবে ঠকায়। এর উত্তরে বিদ্যাসাগরের অমূল্য উক্তি, পরে সাহায্য করতে গেলে মাঝে মাঝে ঠকতে হয়, ঠকানোর চেয়ে ঠকে যাওয়া ভালো। ভালো সময়ে পুরো পৃথিবী এসে পাশে দাঁড়ায়, আর খারাপ সময়ে নিজের ছায়ার সাথে থাকে না। মানুষের ভুল ক্ষমা করা যায়, কিন্তু চালাকি নয়। একজন ভালো মানুষকে চেনা যায় তার নীরবতা ও হাসি দেখে, খারাপ মানুষকে চেনা যায় তার কথা বলা আর অহংকার দেখে। ভাগ্যের থেকে বেশি তোমার বিশ্বাসের উপর ভরসা রাখো, একদিন তোমার স্বপ্নগুলো পূরণ হয়ে যাবে। বদলে যায় মানুষ, আর দোষ দেওয়া হয় সময়ের। কারো পিছনে না লেগে নিজেকে উপরে তোলার চেষ্টা করো। নিজের নজর সেই জিনিসের উপর রাখো যেটা তুমি পেতে চাও, ওটার উপর নয় যেটা তুমি হারিয়েছ। জীবনের সূচনা তখনই হয় যখন তুমি বুঝতে শিখবে কারো কাছে নিজেকে প্রমাণ করার কিছু নেই। তুমি একবার নিচে পড়ে গিয়ে দেখো, কেউ আসবে না তোমাকে ওঠাতে, কিন্তু তুমি একটুখানি উপরে উঠে দেখো, তখন ঠিকই আসবে তোমাকে নিচে নামাতে। সব ভালোতে ভালোবাসা থাকে না, আর সব ভালোবাসায় ভালো থাকা যায় না। নিজেকে সবার কাছে প্রমাণ করতে নেই, যে যা ভাবছে ভাবুক, আপনি আপনার মতো থাকুন। এক ফোঁটা চোখের জল ঝরার চেয়ে এক ফোঁটা রক্ত ঝরা অনেক ভালো, কারণ এক ফোঁটা রক্ত বের হলে হালকা ব্যথা লাগে, কিন্তু এক ফোঁটা চোখের জল পুরো হৃদয় চিরে বের হয়। যে মাছের কাঁটা বেশি সেই মাছের স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। বিপদে ধৈর্য ধরুন। দুনিয়ার সকল মানুষও যদি আপনাকে ঠকায়, তবুও সৃষ্টিকর্তা আপনাকে ঠকাবে না। আপনার সঠিক প্রতিফলন তিনি আপনাকে দেবেন, শুধু সময়ের অপেক্ষা। সবার থেকে ভিন্ন হওয়া খুব খারাপ কিছু নয়, এর মানে তুমি নিজের মতো থাকার সিদ্ধান্ত নিতে যথেষ্ট সাহসী। যে নারী শূন্য পকেটে পাশে থাকে, সাফল্য লাভের পর সেই নারী তো স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। মিথ্যুক লোকের কথায় রস বেশি, সৎ লোকের কথায় রাগ বেশি।
জীবন যুদ্ধে আমাদের লড়াইটা প্রিয়জনদের সাথেই করতে হয়, শত্রুর সাথে নয়। কতটা ভয়ানক তাদের চিন্তাধারা, যারা হারাম কাজেও রবের কাছে সাহায্য চায়। নীরবতা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ও শক্তিশালী অস্ত্র। যন্ত্রণা সেটা নয় যেটা আমরা বহন করি, যন্ত্রণা সেটা যেটা আমরা গোপন করি। কাউকে মিস করা আর কারোর জন্য অপেক্ষা করা সত্যিই খুব কষ্টের, যে করে সেই বোঝে। যার টাকা আছে তার কাছে আইন খোলা আকাশের মতো, যার টাকা নেই তার কাছে আইন মাকড়সার জালের মতো। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথে সবারই আসল রূপটা বের হয়ে আসে। নিম পাতায় যতই চিনি মেশাও না কেন তা কখনো মিষ্টি হয় না। ঠিক তেমনই কিছু মানুষকে যতই ভালোবাসা দাও তারা কখনো আপন হয় না। রাস্তা কখনো শেষ হয় না, শুধু মানুষই সাহস হারায়। সাঁতার শিখতে হলে জলে নামতেই হবে, পাড়ে বসে কেউ ডুবুরি হয় না। মানুষ যতটা সুখী হতে চায় সে ততটাই হতে পারে না। সুখের কোনো পরিসীমা নেই, ইচ্ছে করলে সুখকে আমরা আকাশ অভিসারী করে তুলতে পারি। কাউকে ঠকিয়ে যারা নিজেকে বড় ভাবে তারাও একদিন ঠকবে, অপেক্ষা শুধু সময়ের। ধৈর্য মানুষকে উন্নত করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। বৃদ্ধাশ্রম আর অনাথাশ্রম একসাথে করে দেওয়া উচিত, তাহলে অনাথগুলো বাবা মা পাবে আর বৃদ্ধরা পাবে সন্তান। পৃথিবীতে কেউই কারো নয়, দিন শেষে সবাই একা। মধ্যবিত্তের অবস্থা হলো এই, নিজের দিকে তাকালে পরিবার শেষ, আর পরিবারের দিকে তাকালে নিজের স্বপ্ন শেষ। মানুষ অর্থের অভাবের চেয়ে প্রিয়জনের অভাবে বেশি অসহায় হয়ে পড়ে। ক্ষমা চাইলেই সব সমাধান হয় না, হৃদয়ে এসে লাগা কথাগুলো এত সহজে ভোলা যায় না। যারা উপকারীর উপকার স্বীকার করে না তারা নিজের প্রয়োজনে খুন পর্যন্ত করতে পারে। কেউ কেউ মিথ্যাগুলোকে এত সুন্দর সাজিয়ে গুছিয়ে বলতে পারে যে বিশ্বাস না করে পারাই যায় না। পুরুষকে সবচেয়ে বেশি মানসিক যন্ত্রণা দেয় তার শখের নারী। সব লোক তোমায় বুঝবে এটা জরুরি নয়, দাঁড়িপাল্লা ওজন বলতে পারে, কোয়ালিটি নয়। আমাদের সবচেয়ে বড় ভুল কি জানেন? যে জিনিসটা আমাদের নয় সেটা আমরা হারাতে ভয় পাই, আর হারিয়ে যাওয়ার পর আমরা সেটা নিয়ে আফসোস করি। যেটা আছে সেটা যত্ন করুন, না হলে মিথ্যে কাজ পেতে গিয়ে আসল হীরাটাই হারিয়ে ফেলবেন। যে খারাপ ব্যবহার আজ তুমি কারোর সাথে করছো, পাঁচ বছর পর হলেও ঘুরে ফিরে সেটা তোমার কাছেই ফিরে আসবে। আমাকে নিয়ে যদি কখনো কারো কাছে খারাপ গল্প শুনেন, তবে বুঝে নেবেন তার সাথে এক সময় আমার খুব ভালো সম্পর্ক ছিল। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব কিছু দিয়ে দেয়, আবার কারো থেকে সব কিছু কেড়ে নেয়। কিছু মানুষ আছে যারা একটু হলেই টেনশন করে নিজেকে অসুস্থ বানিয়ে ফেলে, তাদের জন্য পৃথিবীটা বড্ড কঠিন। জীবনে এমন কিছু কষ্ট আছে যা মানুষকে বাঁচতে দেয় না, আবার এমন কিছু কর্তব্য আছে যা মানুষকে মরতে দেয় না। অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কাউকে বলো না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে লাগায় লবণ। চুপ থাকার সবচেয়ে বড় সুবিধা হলো উত্তরটা আপনার হয়ে কেউ না কেউ দিয়েই দিবে, হয় মানুষ নয় সময়। অযোগ্য কাউকে যোগ্য করে তুলতে নেই, কারণ সে যোগ্য হয়ে প্রথমে আপনাকে অযোগ্য বানানোর চেষ্টা করবে। আর এটা কিন্তু বর্তমান সময়ের সবচেয়ে বড় বাস্তবতা।
তিন ধরনের মানুষের মধ্যে অহংকার বেশি হয়। নাম্বার এক, বেশি শিক্ষিত হলে। নাম্বার দুই, বেশি সুন্দর হলে। নাম্বার তিন, হঠাৎ বড়লোক হলে। কখনো কখনো সৃষ্টিকর্তা আমাদের ইচ্ছে করে সমস্যায় ফেলে দেয়, যাতে আমরা সেই সব মানুষগুলোকে চিনতে পারি যাদের আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করতাম। সমাজ এখন এতটাই হিংসাত্মক যে কেউ কারো সামান্য উন্নতি বা প্রশংসা সহ্য করতে পারে না। প্রতিযোগিতার নাম জীবন নয়, বরং সহযোগিতার নামই জীবন। ফুল যতই সুন্দর হোক না কেন, প্রশংসা করা হয় সুগন্ধের উপর। মানুষ যতই বড় হোক না কেন, তাকে সম্মান করা হয় তার গুণের উপর।